হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করতেছি রুই মাছ। দেখেন রুই মাছগুলো আমি ভেজে নিচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। মাছ ভেজে এখন আমি প্যানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভাজা ভাজা করে পরিমাণ মতো মশলা দিয়েছি, আদা রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া। এখন আমি পটল এবং ধুন্দুল দিয়ে রান্না করতেছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। একটা লাইক দিবেন। নতুন বন্ধুরা যদি আমার ভিডিওটা দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, নোটিফিকেশন অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো দেখেন মশলাগুলো এবং তরকারিগুলো কিন্তু কষানো হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। বলক এসে গেছে, ঢাকনা তুলে এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি খুব সহজে রান্নাটা করে নিতেছি। একটু নাড়াচাড়া করে মাছগুলো উল্টে পাল্টে দেব। এখন আমি ছোট ছোট ভিডিও দেই, অত বড় ভিডিও দেই না। সবাই আমার ভিডিওগুলো দেখে দিবেন। ধনে পাতা দিয়ে দিচ্ছি, তরকারিটা প্রায় হয়ে এসেছে। এই বিলেতি ধনে পাতাগুলো খুবই ফ্লেভার ভালো, খুব সুন্দর লাগে, গ্রানটা আমার খুব ভালো লাগে। এই বিলেতি ধনে পাতা দিয়ে শুটকি ভর্তা বানালে খুবই সুস্বাদু হয়, খুব সুন্দর গ্রান আসে। তো আমার মাছ রান্নাটা কিন্তু হয়ে গেছে। দেখেন শেষের লুকটা কীরকম হয়েছে, রান্না হয়ে গেছে মাছ রান্না। এখন আমি টক রান্না করব শিং মাছ দিয়ে। আমার সাথে থাকেন, কেউ চলে যাবেন না। একটু শিং মাছগুলো আমি ভালো করে ঘষে যে কালো কালো ভাবটা দূর করে নিয়েছি। এখন আমি অল্প পানি দিয়ে শিং মাছ কষায় নেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু আদা রসুন, লবণ দিয়ে মাছগুলো কষায় নেব। আমি চালতা দিয়ে টক রান্না করব। শিং মাছের টক রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। আপনারা শিং মাছ থাকলে ট্রাই করে দেখবেন।
এখানে আদা রসুন হলুদের গুঁড়া মরিচের গুঁড়া অল্প অল্প দিয়ে দিচ্ছি। এখন একটু তেল দিয়ে দিব, সয়াবিন তেল। তো এখন আমি এই মাছগুলোকে বলক আনাবো। আপনারা আমার সাথে থাকেন, কেউ চলে যাবেন না। যারা যারা আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য। একটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দুই তিনটা, একটু পেঁয়াজ দিয়ে দিলাম। বলক এসে গেছে কিন্তু। এখন পরিমাণ মতো আমি যতটুকু জল দেওয়ার ততটুকু আমি দিয়ে দিলাম। আপনারাও পরিমাণ মতো পানিটা দিবেন। এই গরমের ভিতর জলপাইয়ের টক, চালতার টক খেতে কিন্তু খুবই মজা লাগে। তো আমার চালতাগুলো সিদ্ধ করা ছিল, চালতাগুলো দিয়ে দিলাম। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই দেখেন বলক এসে গেছে। আমার চালতার টক রান্না কীরকম হয়েছে, মাছ রান্না কীরকম হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। এখন আমি ধনে পাতা দিয়ে দিব টকের ভিতরে। এই তো কেটে রাখা ধনে পাতা। যে যেখান থেকে আমার ভিডিওটা এ পর্যন্ত দেখে আসছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, আপু এবং ভাইয়াদেরকে। আমার টক রান্নাও কিন্তু হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।